হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি সুগার পেশেন্টদের জন্য টেস্টি একটা রেসিপি নিয়ে। শুধু সুগার পেশেন্ট নয়, বাড়ির প্রত্যেকে খেতে পারবে এই রেসিপিটা এবং ভীষণ সুস্বাস্থ্যকর একটি খাবার এবং গরমের জন্য উপযোগী একটা রেসিপি। চলো বন্ধুরা, রেসিপিটা শেয়ার করে নিই। এখানে কড়াইয়ের মধ্যে জলটা দিয়েছি, গরম হতে থাক। এখানে পেঁপে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি পেঁপেটা। তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা পেঁপেটা কেটে নেবে। আমি কুকারে এটাকে সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ করব, সেটা কিন্তু বুঝে নিতে হবে সেভেন্টি পারসেন্ট যেন সেদ্ধ হয়, পুরোপুরি না সেদ্ধ হয়। তোমরা চাইলে এটা কড়াইতেও সেদ্ধটা করে নিতে পারো সেভেন্টি পারসেন্টের মতো। আমি কুকারের মধ্যে অল্প করে একটু জল দিয়ে একটা সাইডে এটাকে সেদ্ধ করে নেব। আমি কুকারে এই কারণে নিলাম যাতে করে মানে আমার সময়টা কম লাগে। তোমরা চাইলে কড়াইতেও সেদ্ধটা করতে পারো। এখানে যে জলটা ফুটছিলো এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়েছি আর পরিমাণ মতো অল্প একটু নুন দিয়েছি। ঠিক দু থেকে তিন মিনিট আমি সয়াবিনটা কুক করব, এরপর জল থেকে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, যখন একটু ফুটে উঠবে, এই যে ফুটে উঠে গেল, এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে আমি এটাকে জল থেকে তুলে নেব, জল ঝরিয়ে নেব। এখানে কুকারের মধ্যে আমার এখানে হচ্ছে আমি সেভেন্টি পারসেন্টের মতো সিদ্ধ করব পেঁপেটা। এখানে টমেটো নিয়েছি, একটা টমেটোর পেস্ট আমি তৈরি করব। আর নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা এবং আদা। এখানে পেঁপের রেসিপি যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা একদম অল্প দেবে, আর গুঁড়ো লঙ্কা শুকনো লঙ্কার তো কোনো দেবার দরকারই নেই। দেখো বন্ধুরা, আমি মশলাটা দেখিয়ে দিলাম কী কী ব্যবহার করছি। আর আমি সয়াবিনটাকে তুলে নিয়েছিলাম জল থেকে, এখন সম্পূর্ণভাবে জলটাকে চেপে হাতে করে আমি সয়াবিন থেকে এক্সট্রা জলটা বার করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি এই এটা সয়াবিনটাকে আমি একটু ভাজা ভাজা করে নেবো। আর এখানে দেখো কীরকম সেভেন্টি পারসেন্টের মতো আমার সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু পুরোপুরি নরম হয়ে যায়নি পেঁপেটা। দেখতেই পাচ্ছ সয়াবিনটার মধ্যে আমি নুন বা হলুদ কোনো কিছুই দিইনি, যদিও বা আগে আমি নুন দিয়েছিলাম যখন আমি বয়েল করি সয়াবিনটা। তোমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়েছি, একদম বেশি মাত্রায় নয়, তবে খুব অল্পও নয়, মোটামুটি একটু তেল দিলাম। দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। এগুলো দিলে কি হয়, একটু টেস্ট লাগে। আর সুগার পেশেন্টদের জন্য এগুলো ক্ষতিকর নয়, এগুলো দেওয়াই যায়। আর রেসিপি যদি একটু টেস্ট না হয়, সুগার পেশেন্টদের অনেক তো বাধা নিষেধ থাকে, তবে রেসিপিটা ওদের খেতে ভালো লাগবে। আর একবার একটা সবজি বেশি করে বানিয়ে নিলে ওরা কিন্তু বারে বারে খেতে চাইবে, একটু ভালো করে টেস্টি করে বানাতে হবে। তো যার জন্য আমি দিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পর আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো, আমি যে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, এই টমেটোর পেস্টটা দিলাম। এখানে টমেটো কিন্তু কেটে দেবে না বন্ধুরা, পেস্ট করে দেবে, কারণ এখানে আমি আলু ব্যবহার করছি না, যেহেতু সুগার পেশেন্টরা খাবে, তাই জন্য আমি এখানে টমেটোটাকে পেস্ট করে দিয়েছি, যাতে করে রেসিপির ঘনত্বটা সুন্দর একটা চলে আসে। পরিমাণ মতো একটু হলুদ দিলাম, দিয়ে মশলার বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষাবো, যার জন্য একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণের মধ্যেই দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কড়াই থেকে উঠে আসছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা সয়াবিনটা মশলার সঙ্গে দিয়ে অল্প করে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে পেঁপেটা আমি জল থেকে তুলে নিয়েছি, মানে অল্প যে একটু পেঁপে সেদ্ধর পর জলটা থাকে সেই জলটা কিন্তু এখন দেবে না, সাইডে রেখে দেবে, পরে ব্যবহার করবে, আর ফেলেও দেবে না পেঁপে সেদ্ধর জলটা। পেঁপেটাকে নিয়ে জল থেকে তুলে নিয়ে সয়াবিনের মধ্যে দিয়ে একসঙ্গে মশলাসহ সয়াবিন পেঁপে একসঙ্গে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করলাম। একসঙ্গে একটু কষিয়ে নিলে টেস্টটা ভালো হয়। এরকম ঢাকা চাপা দিয়ে আমি একটু সময় নিয়ে দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি, এতে করে রেসিপির টেস্টটা ভালো হয়। সুন্দরভাবে যখন এটাকে আমার নাড়াচাড়া করা হয়ে গেল, দেখতেই পাচ্ছ আমি ঢেকে ঢেকে কিন্তু নাড়ছি যাতে করে টেস্টটা ভালো হয়। আর নাড়াচাড়াটা এখানে ভালোভাবে করলে রেসিপিটাও কিন্তু ভালো হবে, সবাই খেতে যাবে, বাড়ির ছোটো থেকে বড় প্রত্যেকে খাবে। আর পেঁপের এটা এক্সট্রা জলটা ছিল, যেটা আমি সেদ্ধ করার পর এক্সট্রা জল, সেটাও আমি দিয়ে দিলাম, কারণ পেঁপে ভীষণ উপকারী, পেঁপের জল ফেলা যাবে না, পেঁপের জলটাকে দিয়ে দিলাম। আরও একটু জল আমি এখানে অ্যাড করব। তোমরা চাইলে একটু জল বাড়িয়ে কমিয়েও নিতে পারো, রেসিপিটা যদি ঘন চাও সেটা বাড়িয়ে কমিয়ে তোমরা নেবে জলটা। আমি এইরকম একটু ঝোল ঝোল বানিয়েছি। আর আমি একটু কিছুক্ষণ সময় দিয়ে ঢেকে দিয়েছিলাম, নুনটা চেক করে এই সময় আমি নুনটা দিয়ে নেব। নুনটা দিয়ে দিলাম, রেসিপির মধ্যে আর পরে নুন অ্যাড করা যাবে না। এখন দিয়ে নুনটা চেক করে নুনটা দিয়ে আমি ফুটিয়ে নিলাম। রেসিপিটা আমার কমপ্লিট। অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি যাতে করে টেস্টি হয়। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল এই রেসিপিটা। তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও। এটা গরমের জন্য উপযুক্ত একটা রেসিপি, সুগার পেশেন্টদের জন্য উপযুক্ত রেসিপি, যারা ডায়েট করছে তাদের জন্য উপযুক্ত রেসিপি, প্রত্যেকটা মানুষের জন্য একটা পারফেক্ট রেসিপি এবং খুব সুস্বাস্থ্যকর। অল্প করে একটু ঘি দিলাম, ঘি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম। দেখো তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু, সুগার পেশেন্ট হোক বা বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য এই রেসিপিটা কিন্তু খুবই উপকারী একটা রেসিপি। কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। পরে অন্য কোনো দিন দেখা হবে। টাটা।